যে মানুষ যত উঁচু পদে কাজ করে তার গাম্ভীর্য এবং দম্ভ তত বেশি। খুব কম অমায়িক মানুষ আমরা দেখি যে পদের সাথে তার কোথাও কোনো নিজের ব্যক্তিত্বের বা মননের যোগাযোগ সেইভাবে নেই। পদটা পদই, সে কাজ করার পরে তিনি যেরম সেরকমই থেকে গেছেন। যে মানুষের দম্ভ বেশি সে অবসরের সাথে নিজের মধ্যে আত্মপ্রতিকৃতির, আত্মপ্রেমের একটা খর্বের অবস্থা পারসিভ করে। আমরা সাইকোলজিক্যাল টার্মে বলি, the person has started suffering from narcissistic injury. এক ভদ্রলোককে দেখেছি, উচ্চ পদাসীন মানুষ, তিনি রিটায়ারমেন্টের পরের দিন ড্রাইভার 2 মিনিট দেরিতে এসেছিল বলে তাকে প্রশ্ন করেছিলেন, 2 মিনিট দেরি কেন? তো বললো, আটকে গেছিলাম সাহেব, একটুখানি দেরি হয়েছে। বললো, এইটু দেরি হওয়াটা আমাকে অসম্মান করা, নিকালো আভি, এক্ষুনি বেরিয়ে যাও। বাড়ির লোকেরা বোঝালো, বহুদিনের ড্রাইভার, ওকে এরমভাবে সরিয়ে দিও না। বলল, না, আজ থেকে যে আমাকে অসম্মান করবে তাকেই আমার জীবন থেকে সরে যেতে হবে। এটা ঠিক নয়, এটা সুস্থ মানসিকতার ছাপ নয়। এরপরে আমার বক্তব্য, এরম মানুষও যখন হচ্ছে তারা তো আসলে সাফার করছেন, তাদের কষ্ট হচ্ছে। তাই যদি হয় তাদের কি কোনোভাবে বোঝানো যায় অবসর মানে বা অবসরের অবকাশ মানে দীর্ঘ জীবনের যে গতিপথ, সেই গতিপথের দিকে ফিরে চাওয়া, একটু একটু করে সেই স্মৃতির রোমন্থন, মানুষের মধ্যে কত রকম খুশি, কত রকম পাওয়ার সুযোগ, পাওয়াকে দামি হিসেবে, অ্যাসেট হিসেবে জীবনের সামনে তুলে ধরতে পারে, সেই স্মৃতি রোমন্থনের একটা মায়াবী আবেশ থাকে। সেই স্মৃতি রোমন্থনের মধ্যে নিজের সুস্বাস্থ্যের ধারা বেয়ে নিজের মস্তিষ্কের কর্মপদ্ধতি কোথাও যেন আরাম পায়, তৃপ্তি পায়। আর যে মানুষ ভাবে অবসরের অবকাশ মানে হতাশা, বিষাদ, পুঞ্জীভূত ক্ষোভ, এরা তো আরও বেশি দিন চাকরি করছে, আমরা নই কেন, তখন সেখানটায় তার মনের মধ্যে কালো মেঘের মধ্যে নানান রকম শরীর মনের অসুস্থতার বীজ রোপিত হতে থাকে।